একটি 10 লিটার গ্যাস সিলিন্ডারে 2 গ্রাম হাইড্রোজেন ও 2 গ্রাম ডায়টেরিয়াম 27 ডিগ্রি সেলসিয়াসে প্রবেশ করিয়ে সিলিন্ডারটির মুখ বন্ধ করে দেওয়া হলে ওই পাত্রে অভ্যন্তরীণ চাপ কত হবে? তাহলে ধরো এই একটি সিলিন্ডার, ওকে, সিলিন্ডারটা কত লিটারের? যে 10 লিটার। এই সিলিন্ডারের মধ্যে হাইড্রোজেন H2 রয়েছে এবং ডয়টেরিয়াম D2 রয়েছে, দুটো গ্যাস রয়েছে। H2 রয়েছে 2 গ্রাম এবং D2 রয়েছে 2 গ্রাম। এদের টেম্পারেচার কত? 27 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে যদি মুখটিকে বন্ধ করে দেওয়া হয়, এর ভেতরের চাপ জিজ্ঞাসা করছে। তাহলে H2 এর জন্য করব, H2-র জন্য W সমান হয়ে যাবে কত? 2 গ্রাম এবং M সমান হয়ে যাবে H এর 1, দুটো H রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, 1 2 2, এত গ্রাম মোল ইনভার্স। ওকে, তো এখান থেকে আমরা N এর মান নির্ণয় করতে পারি, N সমান W by M। তো W হচ্ছে 2 গ্রাম, M হচ্ছে 2 গ্রাম মোল ইনভার্স। তো গ্রাম গ্রাম কেটে গেল, 2 2 কেটে গেল, তাহলে থাকলো কি যে 1 মোল ইনভার্স। মোল ইনভার্সটা উপরে উঠে গেলে শুধু মোল হয়ে যাবে। তাহলে H2 গ্যাসের জন্য মোল সংখ্যা হলো 1। এবার হচ্ছে ডয়টেরিয়াম মানে D2 এর জন্য W কত হবে? 2 গ্রাম এবং M কত হবে? D, একটা D এর মান হচ্ছে 2, তো এখানে দুটো D রয়েছে, তাই 2 দিয়ে গুণ করব, তাহলে 4 গ্রাম মোল ইনভার্স। ওকে, তো N সমান W by M, তো এদিকে হয়ে যাবে তাহলে W হচ্ছে 2 গ্রাম, এদিকে M হচ্ছে 4 গ্রাম মোল ইনভার্স। ওকে, তো 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, তাহলে গ্রাম গ্রাম কেটে গেল, তাহলে 1/2 মোল হচ্ছে, অর্থাৎ 0.5 মোল। তাহলে এই সিলিন্ডারটির মধ্যে টোটাল মোল সংখ্যা কত রয়েছে? H2 রয়েছে 1 মোল, D2 রয়েছে 0.5 মোল। তাহলে লিখব এখানে মোট মোল N সমান হয়ে যাবে 1 প্লাস 0.5 এত মোল সমান হয়ে যাবে 1.5 মোল। ওকে, এটা হচ্ছে দুটো গ্যাসের জন্য। আর আমাদের যেটা বলছে যে আয়তন V সমান 10 লিটার, এটা থাকবে, এবং টেম্পারেচার কত বলছে? টি সমান হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে 27 প্লাস 273 যোগ করলে হয়ে যাবে যে 300 কেলভিন। এখানে কি বের করতে হবে? চাপ বের করতে হবে, পি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এবারে আমাদের পূর্বের সমীকরণ যেটা ছিল সেই রকমই আমরা মানগুলো পুট করব, যে পিভি সমান এন আর টি। এখানে আমরা কিসের মানটা বের করব? যে পি এর মান, পি সমান হয়ে যাবে যে N R T by V. তো এখানে এন বসিয়েছি, ডাব্লু বাই এম বসাইনি কেন? কারণ আমরা এখানে ডাব্লু বাই এম বসিয়ে এটা ক্যালকুলেশন করে নিয়েছি। ওকে, তাহলে এন এর মান কত হয়েছিল? Total N 1 plus 5 mole. আর এর মান কত? 0.082 litre ATM mole inverse kelvin inverse. T এর মান কত? 300 কেলভিন বাই ভি এর মান হচ্ছে 10 লিটার। এবারে আমরা এটা কাটাকাটি করব। তো এখানে পয়েন্ট তুললে নিচে 10 চলে আসছে, এখানে পয়েন্ট তুললে আরও তিনটে শূন্য হয়ে যাবে। ওকে, এবারে ক্যালকুলেশান করলে লিটার লিটার কেটে গেল, মোল মোল ইনভার্স কেটে গেল, কেলভিন কেলভিন ইনভার্স কেটে গেল, উপরের দুটি শূন্য নিচের দুটি শূন্য কেটে গেল। তো আর আচ্ছা, যদি কাটাকাটি করি 5 দিয়ে দিলে 5 3 15, 5 2 গুণে 10, 2 দিয়ে দিলে 2 4 8, 2 1 2। আচ্ছা, এখন নেক্সট পরবর্তীতে 3 ইন্টু এদিকে হচ্ছে 41, 41 ইন্টু 3 বাই নিচে হচ্ছে 100, এত এখানে আমাদের এটিএম রয়েছে, তাহলে এটিএম হয়ে যাবে। উপরেরটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 3690। ওকে, আচ্ছা, শুধু হবে 3690 হবে না, তারপর নিচে দুটো শূন্য রয়েছে, তাহলে উল্টো দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের অ্যান্সার, এত এটিএম। তাহলে লিখে নেব, অতএব নির্ণেয় সিলিন্ডারের অভ্যন্তরীণ চাপ 3.69 এত এটিএম। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।